আপুরা ভাইয়ারা, আজকে আমি মটরের ডাল দিয়ে মিষ্টি কুমড়ার শাক রান্না করব। সেই জন্য আমার লাগবে দেখো এই যে পেঁয়াজ রসুন কাটা দিয়ে দিলাম। এখন দেখো কাঁচামরিচ, একটু ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখন এটা দিয়ে আমি বসিয়ে দেবো, ডালটা একটু সেদ্ধ হবে। তারপর আমি এই যে মিষ্টি কুমড়ার শাকটা ধুয়ে কেটে পরিষ্কার করে আমি রেখেছি, তাহলে তোমরা দেখতে থাকো। একটু পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, একটু পানি দিয়ে দিলাম। ডালটাকে আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে পরিষ্কার করে। দেখো বন্ধুরা, ডালটা আমার সেদ্ধ হয়ে আসছে। সেদ্ধ হতে একটু সময় লাগবে, শাক দিয়ে দিব, শাক হইতে হইতে ডালও সেদ্ধ হয়ে যাবে। তাহলে আমি এবার শাকটা দিয়ে দিই। এই যে মিষ্টি কুমড়োর শাকটা আমি এখন দিয়ে দিচ্ছি। এই ধরনের সবজি, শাক সবজি অনেকই সুস্বাদু, খেতেও খুব ভালো, মুখে রুচি আসে এবং শরীরের জন্য ভালো। আর শীতের মধ্যে নানান রকম শাক সবজি বাজারে আসছে এখন। এই শাকটা আমি ভাজি করেছি এবং চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, ডাল দিয়ে রান্না করেছি। তা আজকে আমি মটরের ডাল দিয়ে রান্না করলাম বন্ধুরা। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো আমার এই শাকের রেসিপি। আপুরা ভাইয়েরা দেখো আমার শাকটা সেদ্ধ হচ্ছে, ডালটাও সেদ্ধ হয়ে আসছে প্রায়। দেখো দেখতে কত সুন্দর লোভনীয় একটি শাক, খেতেও সেই রকমের দুর্দান্ত। আমি আবার ফোড়ন দিব, শুকনা মরিচ, রসুন, মরিচ এগুলো দিয়ে আমি আবার ফোড়ন দিব। এখন আরও সেদ্ধ হবে, আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। শাকটা প্রায় হয়ে আসছে। এখন আমি বাগার দিব, অর্থাৎ ফোড়ন দিব। আপুরা ভাইয়েরা, তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখো না কেন আমাকে অবশ্যই একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে বন্ধুরা। তাহলেই আমি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আর তোমরা যে যেখান থেকে দেখো না কেন বন্ধুরা, তোমাদের জানাই অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিও দেখো। যাই হোক বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবা, আমরাও তোমাদের জন্য দোয়া করি, তোমরা যেন ভালো থাকো, শরীর স্বাস্থ্য ভালো থাকে। তাই বন্ধুরা আরেকটু হবে হলেই আমি এটাকে বাগার দিব। সেই জন্য বাগারের জন্য আমি রেখেছি রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ। আর একটু সেদ্ধ হোক।
হয়ে গেছে আমার শাকটা, মটরের ডাল এবং মিষ্টি কুমড়া শাক। সুস্বাদু এই রেসিপি একবার করে তোমরা খেয়ে দেখবে যে কতটা মজা হয়, কতটা সুস্বাদু হয়। চেটে পুটে খেয়ে ফেলবে তোমরা, এমন স্বাদ হয় এই শাক। মিষ্টি কুমড়া শাক, লাউ শাক এমনিই তো মজা, তোমরা জানো, নানানভাবে রান্না করে খাবে এই শীতে। তাহলে এবার আমি বাগার দিয়েছি, মরিচটাও দিয়ে দিয়েছি, রসুন পেঁয়াজটা দিয়ে দিয়েছি, লাল করে আমি শাকের ভিতর ঢেলে দিলাম। বন্ধুরা, এখন আমি ফোড়নটা ঢেলে দেব, ঢেলে দিলাম। দেখো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও সেই রকমেরই দারুণ হবে। হয়ে গেছে আমার রেসিপিটা। এখন আমি পরিবেশন করে তোমাদের দেখাবো। দেখো আপুরা ভাইরা, আমার এই রেসিপিটা দেখো তোমাদের কেমন কেমন লাগে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে, একবার বলেছি বন্ধুরা, আবারও বলতেছি, আমাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমিও তোমাদের যেইটা দেখি আমি সেইটাই তখনই লাইক কমেন্ট শেয়ার সব করি। তোমরা কেন আমারটা করবে না? অবশ্যই করবে, তাহলেই আমরা একে অপরের সাথে কাজ করব। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। দেখো দেখতে কত লোভনীয় হয়েছে আমার এই ডাল, এই মিষ্টি কুমড়া শাক আর মটরের ডালের সবজিটা। তাহলে আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।